নেট থেকে নিট, ক্ষমতায় ফিরেই শিক্ষা দুর্নীতির জালে জর্জরিত মোদী সরকার। দেশ জুড়ে জায়গায় জায়গায় বিরোধীদের বিক্ষোভ, রাজধানীতে শিক্ষামন্ত্রীকে কালো পতাকা। আর এরই মধ্যে CBI সূত্রে দাবি, ডার্ক ওয়েবে 6 লক্ষ টাকায় বিক্রি হয়েছে ন্যাশনাল এলিজিবিলিটি টেস্টের প্রশ্ন।
এ রাজ্যের শাসক দল তৃণমূলের বিরুদ্ধে বিজেপির অন্যতম রাজনৈতিক অস্ত্র ছিল শিক্ষা নিয়োগ দুর্নীতি। জাতীয় স্তরে নিট কেলেঙ্কারি এবং নেট বাতিলের পর এবার নিজের অস্ত্রেই ঘায়েল গেরুয়া শিবির। ক্ষমতায় ফিরতে না ফিরতেই শিক্ষা দুর্নীতির জালে জর্জরিত মোদী সরকার। ডাক্তারি প্রবেশিকা নিটের প্রশ্ন ফাঁস, গ্রেসমার্ক সহ নানা অনিয়মের অভিযোগে ইতিমধ্যেই সুপ্রিম কোর্টে মুখ পুড়েছে কেন্দ্রের। তার রেশ কাটার আগেই দুর্নীতির অভিযোগে বাতিল করা হয়েছে গবেষক ও অধ্যাপক নিয়োগের প্রবেশিকা নেট। দুর্নীতির অভিযোগ ওঠায় পরীক্ষা হওয়ার 24 ঘন্টার মধ্যেই বুধবার ইউজিসি নেট বাতিল করে দেয় কেন্দ্রীয় শিক্ষামন্ত্রক। নির্দেশ দেওয়া হয় CBI তদন্তেরও। অজ্ঞাত পরিচয় ব্যক্তিদের বিরুদ্ধে মামলা রুজু করে তদন্তে নেমে পড়েছে কেন্দ্রীয় গোয়েন্দা সংস্থা। CBI সূত্রে খবর, 16 জুন পরীক্ষার দুদিন আগেই ফাঁস হয়ে যায় নেটের প্রশ্ন। ডার্ক ওয়েবে বিক্রি করা হয় প্রশ্ন। ডার্ক ওয়েবে প্রশ্ন বিক্রি হয় 6 লক্ষ টাকায়। কোথা থেকে প্রশ্ন ফাঁস হলো তা এখনও স্পষ্ট নয়, তবে কোচিং সেন্টারগুলির ভূমিকা খতিয়ে দেখছেন তদন্তকারীরা। শিক্ষা দুর্নীতির অভিযোগে শুক্রবার দেশের বিভিন্ন প্রান্তে বিক্ষোভ দেখায় কংগ্রেস সহ বিরোধী দলগুলি। দিল্লি বিশ্ববিদ্যালয়ে কেন্দ্রীয় শিক্ষামন্ত্রী ধর্মেন্দ্র প্রধানকে কালো পতাকা দেখানো হয়। দেশ জুড়েই চড়ে রাজনীতির পারদ।
সেই ভবিষ্যৎ প্রজন্মের সঙ্গে যেভাবে নিট নামক সংস্থা ছেলে খেলা করেছে, তাদের ভবিষ্যৎ নিয়ে যেভাবে ছিনিমিনি খেলা হয়েছে, তার বিরুদ্ধে দেশ জুড়ে কংগ্রেসের আহ্বানে, রাহুল গান্ধী, মল্লিকার্জুন খার্গেদের আহ্বানে আজকে প্রতিবাদ হচ্ছে।
সুপ্রিম কোর্টের কোনো মাননীয় বিচারপতির সরাসরি নজরদারিতে এই তদন্ত হওয়া উচিত এবং যারা এর মধ্যে আছেন তাদের কাস্টাডিতে নিতে হবে। কনসার্ন ডিপার্টমেন্টের মন্ত্রী তার বাড়ির আত্মীয় স্বজনদের খাটের তলা দেখতে হবে এবং প্রধানমন্ত্রীকেও নৈতিক দায় নিতে হবে।
আমাদের কোথাও কোনো অস্বস্তি নেই, আমাদের কোনো ওষুধের প্রয়োজন নেই, কারোর চিন্তার কোনো প্রয়োজন নেই। আমরা বিচার ব্যবস্থার উপরে বিশ্বাস করি। সুপ্রিম কোর্ট যা নির্দেশ দিয়েছেন সেটাকে আমরা ধরে নিয়েছি এবং আমরা CBI তদন্তের নির্দেশ দিয়েছি। আমরা সরকারের টাকা খরচা করে চোর ধরা বন্ধ করবার জন্য তদন্তের বিরোধিতা করিনি, আমরাই তদন্ত চাইছি।
24শে জুন থেকে শুরু হচ্ছে সংসদের বিশেষ অধিবেশন। সূত্রের খবর, শেয়ার কেলেঙ্কারির অভিযোগের পাশাপাশি নিট থেকে নেট নিয়োগ দুর্নীতি নিয়েও শাসক শিবিরকে চেপে ধরতে ঘুঁটি সাজাচ্ছেন বিরোধীরা। Bureau report, Zee 24 Ghanta.
বাংলার আওয়াজ, বাঙালির আবেগ। Zee 24 Ghanta।